ভোলায় মাদ্রাসা থেকে পালাতে গিয়ে ছাদ থেকে পড়ে এক শিশু শিক্ষার্থীর মৃত্যুর খবর এসেছে। বৃহস্পতিবার ভোরে পৌর এলাকায় উকিলপাড়া গোরস্থানে জামিয়া ইসলামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসায় এ ঘটনা ঘটে বলে জানা যায়।
দিচ্ছে যে উজু করার জন্য, উজু করার জায়গায় দিচ্ছে, সব পোলা উজু করতে আসছে। তখন উজু করে আবার সবাই রুমে চলে গেছে। তখন ওর যে টিচার, ওর দায়িত্ব আছে, তখন দেখছে ও এখনও কি আসতেছে না। তখন ওরে খোঁজাখুঁজি আরম্ভ করে লাগাই, ছাত্রদেরকে পাঠিয়ে তোমরা খুঁজে বের করো। পরে হুজুর নিজেও বেরিয়ে আসছে, সবাই খুঁজতেছে, খুঁজে দেখে যে সব ওখানে এই অবস্থা পড়ে গেছে।
এ সময় ভোলা থানার ওসি আবু শাহাদাত মোহাম্মদ হাসনাইন পারভেজ জানায়, নিহত সোলাইমানের বাড়ি ভোলা সদর উপজেলার শিবপুর ইউনিয়নের রতনপুর এলাকায়। তাকে কয়েক মাস আগে তাহার নানা সেই মাদ্রাসায় ভর্তি করে দিয়ে যান। মাদ্রাসার শিক্ষার্থীদের কাছে জিজ্ঞাসা করে এই কথাই জানা গিয়েছে।
যথানিয়মে সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে ময়নাতদন্ত সম্পন্ন করব এবং এই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করে পরবর্তীতে বিস্তারিত আপনাদেরকে জানানো হবে।
তারা বলেন, বুধবার বিকালে পরিবারের লোকজন সোলাইমানকে এক প্রকার জোর করে মাদ্রাসায় রেখে যান। বৃহস্পতিবার ভোরে অন্য শিক্ষার্থীদের সঙ্গে সোলাইমানকে উজু করার জন্য উঠিয়ে দেন মাদ্রাসার শিক্ষক। এ সময় উজু করে সবাই ফিরে এলো, সোলাইমান আর ফিরে আসেনি। পরে সাংবাদিকের খোঁজ নিয়ে দেখা যায়, মাদ্রাসার পিছনে পানির লাইনের ভাঙ্গার পাইপের পাশে সোলাইমানের নিথর দেহ পড়ে আছে। সেখান থেকে উদ্ধার করে দেখা যায় তাহার মাথায় বড় রকমের জখম। পেছনের পানির লাইনের পাইপ থেকে নামার সময় পাইপ ভেঙে দোতলার সমপরিমাণ উঁচু থেকে পড়ে যায় সোলাইমান। ভোলা থানার ওসি আবু শাহাদাত মোহাম্মদ হাসনাইন পারভেজ বলেন, স্বজনদের কোনো অভিযোগ না থাকায় শিশুটির লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এ সময় মাদ্রাসার ছাত্রদের কাছে সাংবাদিক জিজ্ঞাসা করলে পরে তারা জবাব দেয়,
আমরা ছোট থাকতে তখন মনে করেন আমরাও পড়তে চাইতাম না, হেফজ তো আমিও পড়ছি, হাফেজ হয়েছি। তবে অনেক সময় পড়তে মন চাইতো না, দুই তিনবার আমিও পালাইছি, যেটা লজ্জার কথা বলার কিছু নেই। আর ওই বাচ্চা মানুষ 1.5 মাস আগে ওই জায়গায় ভর্তি করছে, তো এর ভিতরে পালাইয়া গেছে, পড়তে মন চায় না, ছোট মানুষ, এটা হতেই পারে। তারপর ওর গার্ডিয়ান ওকে দ্বিতীয়বার আবার আইনে দিয়ে গেছে। তো হুজুরা বলছে যে ওরা নিয়ে যান আপনারা, আমরা ওরা রাখতে পারবো না, কষ্ট হয়। তারপর ওর গার্ডিয়ান ওরা দিয়ে গেছে। তো এখন ওই কালকে রাত্রে হেফজখানা মানি হয়েছে একটু বেশি সেফটি দিয়ে রাখবে, এটাই স্বাভাবিক। তো ভোর রাতে উঠছে ছাত্ররা, ওঠার পরে ছাত্ররা ক্লাসে বসে গেছে উজু টুজু করে। আর উজু করার জন্য তো ছাড়তেই হবে, যতই আটকে রাখুক উজু স্থান যা পেশাব পায়খানা করার জন্য তো ছাড়তে হবে। তখন ছাড়ছে, আরে সবাই উজু করার পরে পড়তে বসে গেছে। আর ও
এরপর পরিবারের সদস্যদের কাছে জিজ্ঞাসা করে পাওয়া যায়,
আচ্ছা, আপনার ছাদের 6 ফুট, প্রায় 6 ফুট ওয়াল, এটার উপর দিয়ে সে আসা কোনোভাবেই সম্ভব না।
মনে হইতেছে এটা পরিকল্পনা করে করা হয়েছে, যেহেতু নিচেও তালা মারা সিকিউরিটি আছে, উপরেও লোক থাকে।